ওই বাড়ির টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনছে। ওই বাড়ি, কোন বাড়ি? ওই বাড়ি। বুঝছেন ওই বাড়ি? বুঝছেন বুঝছেন কোন বাড়ি? বুঝে ফেলছে গো, বুঝে ফেলছে। ওই বাড়ির টাকা দিয়ে কিনছে মোটর সাইকেল। সে মোটর সাইকেলের পুরে বাপরে গিয়ারই আলাদা, যখন যায় মনে হয় যে গেল একটা। কথা কন, যারা ওই বাড়ির টাকা দিয়ে মোটর সাইকেল কেনে তাদের মোটর সাইকেলের আওয়াজটা কিন্তু একটু বেশি হয় সাধারণত, ঠিক কিনা কন? তার মানে সে দেখায় যে দেখ ওই বাড়ির টাকা দিয়ে মোটর সাইকেল কেনা। এইটা যারা প্রমাণ করতে চায়, এটা যারা প্রকাশ করে, এগুলো হলো টাটকা বেকুব, ঠিক কিনা কন? কোন সৎ পুরুষ, কোন যোগ্য পুরুষ, কোন ইমানদার পুরুষ ওই বাড়ির টাকা দিয়ে মোটরসাইকেল কিনতে পারে না, পারে না, পারে না। আওয়াজ দিয়ে বলো কথা ঠিক কিনা? বেটা মোটরসাইকেল কিনবে নিজের বাপের টাকা দিয়ে কেন, নিজের কামাইয়ের টাকা দিয়ে কেন, কিনে জাতিকে দেখা। ওই বাড়ির টাকাকে আমরা থুতু দেই, নিজের টাকা দিয়ে কোনোদিন মোটরসাইকেল কিনে জাতিকে দেখাবো। কথা বলেন ঠিক কিনা? এরকম সৎ সাহস কি হাইলাকান্দির যুবকদের আছে? আছে আছে আছে। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর। ওই বাড়ির টাকাকে থুতু দিবেন, থুতু দিবেন। যারা সৎ পুরুষ তারা কোনোদিন ওই বাড়ির টাকা নেবে না। বিয়ের কথাবার্তা সব ঠিকঠাক, যদি শোনে যে এই যে বান্ডিলে মিলতেছে না, ও হবে না, হবে না। এরকম হাজার হাজার বিয়ে ভেঙে যাচ্ছে।
ঠিক ঠিক।
না জোরে কইতে হবে ঠিক কিনা? হাজার হাজার বিয়ে ভেঙে যাচ্ছে। সেদিন একজনকে জিজ্ঞাসা করলাম, কি খবর গো? হুজুর অল্পের জন্য হলো না। তো অল্পটা কোনটা সেটা? তাহলে এই যে বলে কেন? বলে আমরা দিতে চাই এই, তারা চায় এই। এগুলো সিস্টেম কি হাইলাকান্দিতে আছে? জোরে কয় না কে গো? আমি যেভাবে ধার দেওয়া শুরু করছি জানি আগামী দিন আর দেখা হবে না, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমি তো বলেছি সিটি গোল্ডের মতো যুবক চাই না, আমরা চাই হযরত ওমরের মতো সত্যিকারের স্বর্ণের যুবক, ঠিক কিনা? যুবক শ্বশুর বাড়ির টাকাকে লাথি দিবা, শ্বশুর বাড়ির টাকাকে থুতু দিবা, তোমার সম্পদ যেটা আছে এইটাই তোমার কাছে সোনা, শ্বশুর বাড়ির এক টাকার লোভ করবা না। আল্লাহ তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন। আল্লাহ রসুল বলেছেন এই পৃথিবীতে যা আছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। সুবহানাল্লাহ কন্যা। আর সব নিয়ামতের ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ কন। আর এই নেককার স্ত্রী পাওয়ার জন্য টাকার চিন্তা করা যাবে না, টাকা বাদ দেন, টাকা তো জীবনে মেলা কামাই করবেন, কিন্তু স্ত্রীটা যদি বদকার হয় এই বদকাররা নেককার বানাতে পারবেন?
আল্লাহ রসুল বলেছেন, যারা টাকার জন্য বিয়ে করে তারা জীবনে টাকার মুখ দেখে না, তারা সারা জীবন দারিদ্রতার মুখেই ঢলে পড়ে। তারা সারা জীবন দারিদ্রতাই শুধুমাত্র দেখে, টাকার মালিক তারা হতে পারে না। আল্লাহ তুমি আমাদেরকে নিজে উপার্জন করে টাকার মালিক হওয়ার তৌফিক দান করো, চিল্লায় বলে আমিন। আমার জীবনের ঘটনা শোনেন, সংক্ষেপে বলতেছি, বিরক্ত হচ্ছেন? আমার জীবনের ঘটনা, বিবাহ যখন করব তার আগে প্রস্তাব বেশ কয়েকটা আসলো। একটা খুব টাকাওয়ালা হবু শাশুড়ি বলতেছেন, বাবাজি আমার মেয়েটারে যদি তুমি বিয়ে করো, তোমার সঙ্গে যদি আমাদের সম্পর্ক হয়ে যায় বাবা, বিশ্বাস করো তোমার জীবনে যা লাগবে সব ব্যবস্থা হয়ে যাবে। আমার মেয়ের 5 ভরি স্বর্ণের জিনিস আছে, তোমার ওয়ান নতুন করে বানাতে হবে না। 5 ভরি একেবারে কি কম বলেন?
জি না,
আছে 5 ভরি, কম না তো একদম। 5 ভরি স্বর্ণের জিনিস আপাতত আছে, লাগলে আরও দেবো, কোনো টেনশন নেই। তুমি চলাফেরার জন্য একটা 3.5 লাখ টাকা দামের জিক্সার কিনে দেবো। বাংলাদেশে যে জিক্সার আছে একটা মোটরসাইকেল জিক্সার, ওটা 3.5 লাখ টাকা দাম বাংলাদেশে, তখন ছিল, আজ থেকে বেশ 10-11 বছর আগের কথা, এখন দাম কমে গেছে। একটা জিক্সার কিনে দেবো, সুজুকি জিক্সার। এরপর তোমার ব্যবসা বাণিজ্য করার জন্য মোটামুটি টাকা পয়সা সব দেবো, খালি সম্পর্কটা হোক। আর একদিকে আর একজনের মনে বড় আশা, তার মেয়ের জামাই আমাকে বানাবে, তার বাড়িতে টাকা পয়সা কিচ্ছু নেই। আমি চিন্তা করলাম, আল্লাহ আমিও গরিব, আমারও কিচ্ছু নাই, যেটার সাথে বিয়ে করব এটারও কিচ্ছু নেই, আল্লাহ কি হবে? ঘনিষ্ঠ ব্যক্তি যারা তাদের সঙ্গে পরামর্শ করলাম, সবাই খালি কয় টাকা যেদিকে সেদিকে যা। আমি বললাম, বন্ধু কি করবো? এই টাকা যেদিকে সেদিকে যা। আমি বললাম, এটা টাকা নাই, এটা টাকা কয়টা ধর, এটা ওটা টাকা নাই তো এটা ধর। আমি বললাম, মেয়েটা খুব একটা ভালো না। কলে ও চিন্তা বাদ দে, তুই টাকার বান্ডিল যেখানে সেইখানে। আমি খুব গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে আল্লাহ আজকে টাকা নাই, এমন এক সময় তো আসতেও পারে যে সময় তুমি আমার টাকা আলা বানায় দিতে পারো, ঠিক কিনা? কিন্তু এইটা যদি ওয়াজাতের হয়, এইটা যদি ওয়াজাতের হয়, তাহলে তো এইটারে তো আর জাতের বানানো সম্ভব হবে না, ঠিক কিনা কন? আমাদের বাংলাদেশে বলে যে হালুয়া গরু, হালুয়া গরু চেনেন?
জি,
যে গরু দিয়ে জমি চাষ করে, এটাকে কি গরু বলে?
এরা হালুয়া গরু, হালুয়া গরু।
হালুয়া গরু। হালুয়া গরু বাজার থেকে একটা কিনে আনলেন, যদি ভালো চাষ হয় তো হলো, যদি চাষ ভালো না হয় তাহলে ওইটাকে 4 দিন পর হাটে আবার বিক্রি করে আর এক জোড়া কিনে আনা যায়, এটাতে কোনো সমস্যা হয়? কিন্তু এইটার যদি সমস্যা হয় এইটা কেমনে পাল্টাবা? কথা কন ঠিক কিনা?
আমার এই কথাটা খুব মনে পড়ে গেল। আমি চিন্তা করলাম, না, মুরব্বীদের কথা তো ঠিক, হালুয়া গরু এক হাটে কিনে নিয়ে আসলাম, পছন্দ না হলে পরের হাটে বিক্রি করে দিয়ে আবার আরেক জোড়া নিয়ে আসলাম, কিন্তু এইটা যদি হয় বেতালা সেন্টারের, তাহলে তো এইটারে পাল্টানো যাবে না। তার মানে টাকার দরকার নেই, যেইটা পরহেজগার এইটারে আমার ধরতে হবে। আল্লাহ হয়তোবা আমাকে একদিন সঠিক সিদ্ধান্ত নেওয়ার বদলতে হয়তোবা আমাকে আল্লাহ একদিন টাকাওয়ালা বানায় দিতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন তাহলে এক রাত্রে 30, 40, 50 দেয়, আলহামদুলিল্লাহ কয় না?
আলহামদুলিল্লাহ।
এটা বললাম কেন? যুবক, তুমি টাকার দিকে তাকাবা না, বিবাহ করবা পরহেজগার নারীকে দেখে, নেককার নারীকে দেখে বিবাহ করবা, ভালো ভদ্র নম্র নারী দেখে, যে নারীটা তোমার মায়ের খেদমত করবে, যে নারীটা তোমার মাকে কলিজা নিয়ে নিজের মায়ের মতো ভালোবাসবে, যেই নারীটা তোমার বাবাকে নিজের বাবার মতো ভালোবাসবে, শ্রদ্ধা করবে, ওই নারীটারে ঘরে নিয়ে আসবা, তোমার ঘরটা জান্নাতের বাগানে পরিণত করবেন যিনি। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ।
কিন্তু তা তো করবে না, চিন্তা করবে কোনটা বেশি অভদ্র। কিছু কিছু যুবক আছে তাদের কাছে ওই নারীটাই বেশি ভালো যে নারীটা বেশি বেহায়াপনায় লিপ্ত, যে নারীটা বেশি অভদ্র, যে নারীটা অভদ্রের মতো চলাফেরা করে, বেয়াদবের মতো পোশাক পরিচ্ছদ পরে রাস্তা দিয়ে ঘোরাফেরা করে, ওই নারীটারই দাম বেশি। এরকম কিছু পছন্দের যুবক আছে না নাই?
আছে।
ওই নারী নিয়ে জীবনে শান্তি পাবা না, ওই নারী তোমারে জ্বালায়া পড়ায়া সরকার করে দেবে। আল্লাহ তুমি এলাকার যুবকগুলো তকদিরে তুমি নেককার পরহেজগার নারী জুটাইয়া দাও, আমিন কন।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আমিন। ওই বাড়ির টাকা জীবনও নিব, যুবকেরা জীবনে নিব। কারা কারা অবিবাহিত যুবক আছে হাত তোলো। বিয়ে করো না এখনো হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
হাত তোলো,
যারা যুবক হওয়ার পর হাত তুলতে পারে না ভালো করে, যে এইভাবে হাত তুলছে, বিশ্বাস করো ওদের কপালে জীবনে বিয়ে জুটবে না। হবু শ্বশুর যদি দেখে, যাদের মেয়ে আছে বাড়িতে, তারা যদি দেখে এলাকার যুবকেরা হাতও তুলতে পারে না, বিশ্বাস করো তারা জীবনে এলাকার যুবকরা মেয়ে দিবে না। কারণ যেই যুবকেরা হাত তুলতে পারে না সেই যুবকের গায়ে তো কোনো শক্তি নাই, আর ওই শক্তি ছাড়া যুবকের হাতে মেয়ে দিলে মেয়ে বেশি ভালো থাকবে না। আওয়াজ দিয়ে বলো কথা ঠিক কিনা? কারা কারা যুবক আছে একটু হাতটা তোলো তো দেখি, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। যুবক, শ্বশুর বাড়ির টাকা নেওয়ার ইচ্ছা আছে? আছে? বলে বেশি নেব না, বেশি নেব না, ওই বাবাই 2 লাখ টাকা জমি বন্ধক রাখছে তো, ওই জমিটা একটু খুলতে হবে, এই জন্য। বন্ধক সিস্টেম আছে নাকি এলাকায়? 2 লাখ টাকা জমি বন্ধক আছে, ওই 2 লাখ টাকা দিলেই হবে, আর ওই যে ঘরটা একটু সাজানোর জন্য কিছু দিয়ে দিলেই হবে। সেদিন একজনকে জিজ্ঞেস করলাম, কি গো মেয়ের বিয়ে হলো? বলে হ্যাঁ হলো। কি কি দেওয়া লাগে? হুজুর কিচ্ছু না, খালি একটু ঘরটা সাজাই দেবো, ঘর সাজাই দেবো। বাংলাদেশে একটা সিস্টেম আছে, ঘর সাজাই দিতে হয়। এটা বিয়ের সময় এটা চুক্তি হয়ে যায় যে আমার ঘর সাজায় দিতে হবে। আমি বললাম ঘর সাজাই দিতে কি কি লাগবে? কয়েকটা বক্স খাট, একটা ফ্রিজ, একটা ডাইনিং, একটা ক্যাবিনেট, একটা সোফা। তাই বলে হ্যাঁ। আচ্ছা কয় টাকা দাম? সোফাটার দাম মোটামুটি 40,000, ফ্রিজটার দাম মোটামুটি 45-45 হাজার, একটা ক্যাবিনেটের দাম হলো 35,000, একটা সোফা সেটের দাম হলো 45,000। মোটামুটি কত হলো? 2-2.5 লাখ হলে হয়ে যাবে, বেশি লাগবে না। কত লাখ? 2 থেকে 2.5 লাখ। হুজুর কিচ্ছু নাই, শুধুমাত্র ঘরটা সাজায় দিতে হবে। 2 থেকে 2.5 লাখ টাকা মেয়ের বাবার দিতে দিকে সনসনে উঠে গেছে। কথা কয় না কে? আল্লাহ রাসূল বলেছেন যেই বিয়েতে খরচ কম সেই বিয়েতে রহমত বেশি। সুবহানাল্লাহ কন। এপাশ থেকে লিস্ট দিয়ে দেয় বিয়ের দিনে, মেয়ের বাবা কাছে লিস্ট পাঠায় দেয় ছেলের বাবা, এখান থেকে যাবে 250 লোক, 250 লোক। মেয়ের বাবার সামর্থ্য নাই, মেয়ের বাবা কি করবে? ঋণ ফিন করে হলেও 1-1.5 লক্ষ টাকা রেডি করে বিয়ের অনুষ্ঠানটা পার করে, কারণ ইজ্জত তো বাঁচাতে হবে, ঠিক কিনা? যুবকেরা শুনে রাখো, শুনে রাখো, কখনো শ্বশুর বাড়ির ওপরে চাপ সৃষ্টি করবে না। এটার ভিতরে কল্যাণ নাই, অকল্যাণ, এটা জুলুম। এটা যদি করো ময়দানে মাহাশারে জালেমদের কাতারে তুমি দাঁড়িয়ে যাবা, ঠিক কিনা কন? আল্লাহ তুমি এলাকার যুবকগুলোর মানসিকতা সিদ্দিক আকবরের মতো তৈরি করে দাও, বলো না আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ চলুন তো দেখি, রাত্র গভীর হয়ে যাচ্ছে, 10:30 বেজে গিয়েছে, 10টার মধ্যে শেষ করতে চেয়েছিলাম, রাত্র 10:30 বেজে গেছে, আর দেরি নয়। আল্লাহর কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওখান থেকে অল্প কয়েকটা কথা বলি।